আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পাল্টে গেছে বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক। ব্যবসা বাণিজ্য সীমিত আকারে চললেও অনেকাংশেই কমেছে ভারত থেকে পণ্য আমদানি। সম্প্রতি সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ ও সাবেক ইসকন ধর্মগুরু চিন্ময়কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে বাংলাদেশে আলু ও পেঁয়াজ আসা বন্ধ করে দেয়ার হুমকি দেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও দেশটির অনেক উগ্রপন্থী নেতার কণ্ঠে শোনা গেছে রপ্তানি বন্ধের ধমকি। এর জেরেই প্রশ্ন উঠেছে, ভারতের পাঠানো আলু পেঁয়াজের মতো নিত্যপণ্যের উপর কতটা নির্ভরশীল বাংলাদেশ। বর্তমানে ভারত থেকে আমদানি করা হয় আলু ও পেঁয়াজের একটি বড় অংশ, অথচ দুই হাজার তেইশ সালের আগে কখনোই অন্য দেশ থেকে আলু কেনেনি বাংলাদেশ, বরং নিজের প্রয়োজন মিটিয়ে রপ্তানি করা হতো বাড়তি আলু। দেশে এখন আলুর চাহিদা বছরে প্রায় আশি লাখ মেট্রিক টন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল এক কোটি ষোলো লাখ মেট্রিক টন, আর উৎপাদিত আলুর পরিমাণ এক কোটি ছয় লাখ মেট্রিক টন, অর্থাৎ দরকারের চেয়ে বেশি হয়েছে উৎপাদন। বিবিসি বাংলার প্রকাশিত খবরে জানা যায়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাঁইত্রিশ লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এর বিপরীতে চলতি বছর উৎপাদিত হয়েছে প্রায় আটত্রিশ লাখ মেট্রিক টন পেঁয়াজ। Bangladesh Trade and Tariff Commission প্রকাশিত এক প্রতিবেদন অনুসারে দেশে প্রতি বছর প্রয়োজন হয় ছাব্বিশ থেকে আটাইশ লাখ টন পেঁয়াজ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে উৎপাদিত পেঁয়াজের পরিমাণ ছিল উনচল্লিশ লাখ টন। এখানেও দেখা যাচ্ছে চাহিদার তুলনায় উৎপাদন ঘাটতি তেমন একটা বেশি না। আলু ও পেঁয়াজের যথেষ্ট উৎপাদন হওয়ার পরেও কেন বিদেশ থেকে এসব পণ্য কেনে বাংলাদেশ সরকার, সেটা নিয়ে রয়েছে নানা রকম আলোচনা। অতিরিক্ত লাভের আশায় ব্যবসায়ীদের পণ্য মজুত করার প্রবণতার কারণেই বাজারে তৈরি হয় ইচ্ছাকৃত ঘাটতি। সেটা মেটাতে গিয়েই আমদানিতে বাধ্য হয় সরকার, এমন দাবি সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের। এছাড়াও মাঠ পর্যায়ের তথ্যের ঘাটতি ও অভ্যন্তরীণ সরবরাহ এবং বাজার ব্যবস্থায় কার্যকর তদারকি না থাকায় শেষ পর্যন্ত আমদানির বিকল্প থাকে না। অবশ্য ভারতকে সুবিধা দিতে সেদেশ থেকে একচেটিয়া আমদানি চালু রেখেছিল বিগত সরকার, রয়েছে এমন অভিযোগও। বাংলাদেশে পণ্য রপ্তানিকারক দেশের তালিকায় সবার উপরে আছে চীনের নাম, এর পরে অবস্থান ভারতের। আওয়ামী লীগ সরকারের সময়ে বাংলাদেশ খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণ বলে গালভরা দাবি করা হলেও থেমে থাকেনি আমদানি। তবে সম্প্রতি আলু ও পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু এবং চীন, পাকিস্তান ও তুরস্ক থেকে আসতে পারে পেঁয়াজ। সেক্ষেত্রে বিকল্প এসব দেশ থেকে পণ্য কেনার পরিকল্পনা বাস্তবায়িত হলে বিপদ বাড়বে ভারতেরই।
Hafizul Islam, Bangla vision.